দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাট থেকে। এই হাট থেকে জানাবো আপনাদেরকে শুকনো মরিচের বাজার কি গেল। আপনারা দেখছেন সারি সারিভাবে লাইনে বদ্ধভাবে এভাবে লাইনে শুকনো মরিচগুলো ক্রয় বিক্রয় করা হয়, পরবর্তীতে চলে যায় নিজ নিজ মোকামগুলোতে। আমরা লাইনগুলোতে শুনবো আজকে তারা কিভাবে শুকনো মরিচগুলো কেনা বেচা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে লাইনে বদ্ধভাবে খুব সকালবেলা, খুব ভোরবেলা হাটটি লেগে যায়। সকালবেলায় হাটটি লেগে যায় তো বৃষ্টি ঝড়ি, বৃষ্টি ঝড়ির পরে আমদানি আজকে তুলনামূলক কম। তো আমরা একটু জানবো আজকে এখানে মোটা মোটা ফটকা, এটা
ষোলোশো বান্দা,
মোটা ফটকা ষোলোশো বান্দা মানে কেজি কত যাচ্ছেন এটা?
ষোলোশো টাকা হলে
চল্লিশ টাকা, চল্লিশ টাকা মোটা। দর্শক এটা মোটা যে মিষ্টি ঝাল বলে পঞ্চগড়ে, সেই মিষ্টি ঝালের ফটকা, কমা, লালি এইসব মরিচ এগুলো ভাঙানোর কাজে ব্যবহার করা হয়। আপনারা দেখছেন এই যে চেক করা চলতেছে, নিচে আবার দুর্বল মাল দিচ্ছে না খারাপ দিচ্ছে, চেক চলতে ভিতর থেকে। ভাই ভিতরে ভিতরে হাত দেওয়ার কারণ কি?
সাড়ে চার কত তোমার
চেক চেক করা হচ্ছে নাকি?
হ্যাঁ, মহিষটা চেক করতে হবে,
ভিতরে আবার ইয়া মাল দেয় নাকি একটু দুর্বল দেয়, দিতে পারে অনেকজনে।
হ্যাঁ
হুম, মানে আপনাদের ঢিপে কি আগাগোড়া সব সমান আছে, একুরেট লাগবে।
হ্যাঁ, এগুলোর মাল তো এগুলো লাগবে,
কেমন কি বাজার যাচ্ছে চাচা আজকে?
আছে আটচল্লিশশো পাঁচ হাজার টাকা।
আটচল্লিশশো পাঁচ হাজার পাবনাই এটা টাকা চোখ বন্ধ, আটচল্লিশশো থেকে পাঁচ হাজার।
আপনার আছে চোখ মন্দা দুটি
দর্শক দেখছেন এইভাবে ভাইয়েরা চেক করে মাল কিনে। অনেকে শয়তানি করতে পারে, তবে সচরাচর করে না। যদি করে এই জন্য নিচ থেকে চেক করে দেখতেছে যদি থাকে এরকম। আমরা দেখছি কি মরিচ বেশি পাইছেন তো নাকি আজকে?
হ্যাঁ,
ভালো দাম পাইছেন আজকে?
দাম ভালো আছে।
আজকে তো দাম ভালো পাইছেন। দর্শক আমরা শুনছিলাম আজকে গত কয়েক হাটের তুলনায় আজকে একটু দাম বেশি। আমরা দেখছি পঞ্চগড়ের এই ফুটকিবাড়ি হাটে ব্যাপক পরিমাণে আমদানি হয় এই হাটে, তবে যে পরিমাণ আমদানি হয় আজকে কিন্তু সেই তুলনায় আমদানি কম। কারণ আপনার আজকে আমরা দেখছি যে মিষ্টি ঝাল, আমরা মিষ্টি ঝাল দেখাচ্ছিলাম লাল মরিচ পঞ্চগড়, সে আমরা HedayetuL ভাইরে পাইছি আজকে হাটের মধ্যে। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি খবর আজকের বাজার তো বলে খুব বেশি,
হ্যাঁ, অনেক বেশি বাজার, অনেক বেশি।
হ্যাঁ চাহিদা কি বেশি নেই?
আটচল্লিশশো পাঁচ হাজার এরকম, সাতচল্লিশশো সর্বনিম্ন।
আচ্ছা, হঠাৎ করে বাজার বাড়তি কেন?
হ্যাঁ, আমদানি একেবারে কমে গেছে, চাহিদা খরিদ্দার অনেক বেশি, এই জন্য দামটা বেশি।
জি জি জি, অনেক বেশি,
সবাই কারাবিরা করে কিনতেছে, আমারও দরকার মরে এক গাড়ি, ওরও দরকার এক গাড়ি, এইভাবে কিনতেছে, টানাটানি করে কিনতেছে।
সবাই তাড়াহুড়া করে কিনে, দেখা দেখি নাই ভিতরে কি থাক থাক মাল হইলে হইলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি তো সব থেকে বেশি লাল মরিচ পঞ্চগড় নামে পরিচিত, আর আপনার মোটা মরিচটি বেশি বিক্রি হয়, মোটা মোটা মরিচটাও কিনা হয়।
হুম, মোটামুটি আজকে কিনতে
যে আমরা জানি আপনি মোটা মরিচ কিনেন, তাহলে আপনার তো কন্ডিশনে কুরিয়ারও মাল যায়।
হ্যাঁ যায়, হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
নতুন করে যদি কেউ নিতে চায় দেওয়া যাবে না? আপনার একটু মোবাইল নাম্বারটা দেন please.
Zero one three zero six three five Three two eight one.
eight one. দর্শক, লাল মরিচ পঞ্চগড় ওনার পেজের নাম, আপনারা চাইলে ওনার পেজে যায় ওনার বিস্তারিত আরও পাবেন, আমার থেকে উনি আরও ভালো উপস্থাপনা করে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আমরা দেখানোর চেষ্টা করলাম পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট থেকে। এই ধরনের মরিচ আপনারা সরাসরি এই হাট থেকে কিনতে পারবেন। এইভাবে আপনারা যদি সকালবেলা আসেন, আপনারা এখানে কিনবেন, কেনার পরে এখানে ঢিপ করবেন, ঢিপ করার পরে আপনারা নিয়ে চলে যেতে পারেন। আর এছাড়া যদি আপনি আড়তদারের মাধ্যমে কিনেন, আড়তদাররা আবার কমিশন নিবে, আপনাদেরকে সুন্দর করে পলিব্যাগ করে ভর ভরাইয়া আপনাদের পাঠাই দিবে, গাড়ি ঠিক করে দেবে। আর আপনারা যদি আসতে চান তাহলে আসতে হবে খুব সকালবেলা। আর এই হাটটি শনিবার, শুক্রবার এবং সোমবার দুই দিন হাটটি বসে, দুই দিনই বহু প্রচুর আমদানি থাকে। তো তুলনামূলক আমদানি কম, গত হাটগুলোর থেকে তুলনামূলকভাবে একটু আমদানি কম। হাটের মনে হয় সেরা মরিচ দেখা যাচ্ছে এটা আপনার,
আসলাম তো কেবল ভাই।
এই জন্যই তো, নাহলে তো এরকম মরিচ নাই। এটা কি মরিচ বলে ভাই?
এটা জিরা মরিচ ভাই।
জিরা। কত করে বলতেছে আড়তদাররা আজকে?
আর বলতেছে ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুশো। আপনার কত লাগে? সাত হাজার
না, আমার লাগে আটশো টাকা লাগে।
আটশো টাকা পাবেন, কাছাকাছি পাবেন। মরিচের চাহিদা আছে, হ্যাঁ চাহিদা আছে, বলা যায় না।
মরিচের চাহিদা, রং ভালো তো, কালার ভালো।
বাড়ির মরিচ, বাড়ির মরিচ।
হ্যাঁ জি ভাই,
তো এতদিন কেমন করে এত সুন্দর মরিচ রাখিয়া পারলেন? এতদিন তো একদম ভালো, পলিব্যাগ পলিব্যাগ মনে হয় ভালো ছিল।
রাখছে তো ভাই ভালো। হ্যাঁ, মস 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 মস। জি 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 জি, ফোটা ছিল না।
আচ্ছা, আর এই পাশেরটা ভাই, পাশেরটা কারেন্ট মরিচ, এটার তো দাম সাত হাজার ছুঁই ছুঁই, সাত হাজার ছুঁই ছুঁই।
পাশেরটা ওটা কারেন্ট মরিচ ভাই, এটা সাত হাজার টাকা। জি জি।
এটার বাজার কত চাই দিছে কত এরা?
এখন চাচ্ছে ওরা বলতেছে ছয় হাজার পাঁচশো তিনশো, হচ্ছে না ভাই, আরো লাগে।
জি জি, আরো লাগে, পাবেন, দাম পাবেন আশা করা যায়, কারণ মালের চাহিদা আছে, কালার ভালো আছে।
জি ভাই, কালারও ভালো।
আমরা দেখছি দর্শক, বাজারটা একটু হাই। আমরা চেষ্টা করতেছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট থেকে জানানোর। আমরা এখানে দেখছি আমাদের এই জাহিদ ভাই, ওই জাহিদ ভাই দেখতেছি আমরা, ওনারাও মরিচ কিনছে অনেক, দুই জাহিদ এবং ইয়া। তো কি খবর আজকের বাজার বলে হাই কেন?
একটু বাজার বেশি।
কেন হঠাৎ করে চাহিদা কি ব্যাপার?
এই চিকনটা এটা আপনার ছিচল্লিশশো সাতচল্লিশশো, এই চিকনটা ছিচল্লিশশো সাতচল্লিশশো টাকা।
আরে লাল মরিচ পঞ্চগড় আছে দেখা যায়। হুম, জি জি, ছিচল্লিশ সাতচল্লিশশো। আর সেকাটা ভাই?
এটা শেখা, এটা হ্যাঁ।
সেকা এটা, আচ্ছা। আর জিরা জিরা জিরা
জিরাটা আপনার পাঁচপান্নশো ছাপ্পান্নশো ভালোটা
পাঁচপান্ন ছাপ্পান্নশো। হঠাৎ করে বাজার চাহিদা বেশি,
বেশি। দিন দিন বাজারটা এক দুইশো বাড়তেই আছে, বাড়তে আছে।
আমদানি কম থাকার কারণে নাকি?
আমদানি একটু কম,
আচ্ছা আচ্ছা, নতুন করে আপনি তো কন্ডিশনে কুরিয়ারে দেন, নতুন করে কেউ চাইলে দেওয়া যাবে তো না?
ইনশাল্লাহ দিতে পারবো।
দেওয়া যাবে। আপনাদের মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven three seven three six nine two three six.
Two three six. সুপ্রিয় দর্শক, আমরা চেষ্টা করতেছি প্রতিদিন আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। আর এই জাহিদ ভাইয়ের কাছ থেকে মরিচ নিয়ে কেউ ঠকবেন না, কেউ প্রতারিত হবেন না, শিওর থাকেন। আমি মিলন আপনাদের গ্যারান্টি দিচ্ছি যে কোনো ধরনের আপনারা প্রতারণার খপ্পরে পড়বেন না, একশো পার্সেন্ট শিওর যেতে সে একজন ভালো ব্যক্তি, আপনারা কোনো প্রতারকের খপ্পরে পড়বেন না। আর এই এই যে ইয়াগুলো, এই লালি ফটকা, এগুলো কি বাজার গেলে আজকে ভাই?
এইগুলা কিনলাম পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা, মোটামুটি ভালো মাল।
পঁয়ত্রিশ চল্লিশ। এগুলো আপনার এই ভালো মালের সাথে মিক্স দিলে ভালো কালার আসে, তাই না?
হ্যাঁ, কালার আসবে ভালো মালের সাথে মিক্স দিয়ে এগুলো দিয়ে গুঁড়া করে
জি, দিতে দিয়ে চালাইতে হবে। জি জি, নতুন করে কেউ চাইলে আপনি সবসময় দিতে পারবেন, তাই না?
দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক বন্ধু, আমরা চেষ্টা করলাম আপনাদেরকে বাস্তব চিত্রটা তুলে ধরার এই হাটের। আপনারা চাইলে নিজেরা আসতে পারেন। আচ্ছা জাহিদ ভাই, এই হাটে যদি আমার লোক দর্শকরা যদি মনে করেন বগুড়া আছে বা বগুড়া সারিয়াকান্দি বা যে কোনো জেলা থেকে যদি কেউ সরাসরি মাল কিনতে আসে, এখানে কি নিয়ম দ্বারা আছে, কোনো বাধা নিয়ম?
না, আসলে আমাদের পার কেজিতে দুই টাকা কমিশন দিব।
দুই টাকা কমিশন দিতে হবে,
ওরা যদি নিজে কিনতে চায় নিজেও কিনতে পারবে, কোনো সমস্যা নেই,
কিনতে পারে, কোনো সমস্যা নেই। হাটের অথবা ওই যে খাজনা টাজনা দিয়া দিতে হবে যার শুধু, এছাড়া কিছু না।
দিতে হবে। হ্যাঁ,
দর্শক আমরা
হাটত মাল কিনবেন, খাজনা দিবেন,
মাল নিয়ে চলে যাবেন,
মাল নিয়ে চলে যাবে।
মাল নিয়ে চলে যাবেন, ঢোপ করবা লাগবে, টাকা দিবেন, সব চলে যাবে।
কোনো সময় ঝামেলা নেই। দর্শক আমরা শুনছিলাম আজকে এখানকার যে যারা আড়তদাররা রয়েছে তাদের সঙ্গে কথা বলে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো তথ্য দিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।